উটের ফরিয়াদ। প্রতিদিনের মতো সেদিনও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহচরদের নিয়ে বসে আছেন। বসে বসে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা ও পরামর্শ করছেন। এক পাশে হজরত ইয়াহিজা ইবনে মুররা রাদিয়াল্লাহু আনহু বসে আছেন। এমন সময় একটি উট দ্রুত বেগে দৌড়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে বসে পড়ল। তখন তার দুচোখ থেকে অশ্রুর বন্যা বইতে লাগল। দয়াল নবী উটের নীরব ফরিয়াদ বুঝতে পারলেন। সাথে সাথে হজরত ইয়াহিয়া রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যাও দেখো এ কার উট, এর সাথে কোনো দুর্ব্যবহারের কারণেই এ কাঁদছে। খবর নিয়ে দেখা গেল উটটি একজন আনসারি সাহাবীর। তখন ওই আনসারিকে মহানবী শাহ এর দরবারে হাজির করা হল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার এ উটের অবস্থা কি? সে কাঁদে কেন? আনসারি সাহাবী বললেন, আমি তো জানি না সে কেন কাঁদছে, তবে আমি তার দ্বারা অনেক কাজ করিয়েছি। আমার খেজুর গাছ ও বাগানগুলোতে পানি দেওয়ার জন্যে তার পিঠে পানির মস্ক বহন করিয়েছি, কিন্তু এখন আর সে কোনো কাজ করতে পারে না, বুড়ো হয়ে গিয়েছে, তাই তার শরীরের শক্তিও কমে গিয়েছে। আমরা গতরাতে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছি যে ওটাকে জবে করে গোশত ভাগ করে নিব। একথা শুনে দয়াল নবী মেনে নিতে পারলেন না। তিনি আনসার সাহাবিকে দুটো প্রস্তাব দিলেন। বললেন, তোমরা ওকে জবেহ করো না, আমাকে বিনামূল্যে দাও, অথবা আমার নিকট বিক্রি করো। প্রস্তাব শুনে ওই সাহাবি লজ্জিত হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এটা বিনামূল্যে গ্রহণ করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির উপর বাইতুল মালের ছাপ লাগিয়ে বাইতুল মালের পশুদের অন্তর্ভুক্ত করার জন্য পাঠিয়ে দিলেন। হরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশ্ব নবী তা বনের পশুপাখি পর্যন্ত চিনেছে এবং তাদের কাজের মাধ্যমে তার স্বীকৃতি দিয়েছে। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের জন্যেই দয়ালু ছিলেন না, বরং সমস্ত সৃষ্টির উপর ছিল তার পুরনো দরদ। তাছাড়া মানুষ যেমন সুখ দুঃখ অনুভব করতে পারে এবং সুখের সন্ধানে ঘুরে বেড়ায়, তদ্রূপ পশু পাখিও সুখ দুঃখ অনুভব করে এবং তারাও সুখ শান্তি চায়। বস্তুত মানুষ ও জীবজন্তুর সুখ দুঃখ প্রকাশের প্রক্রিয়া ভিন্ন হতে পারে, কিন্তু অনুভূতি এক।